Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, আজকেও দোকান, এই পরপর দোকান, আর দোকান থাকলেই তোমাদের সাথে সকালে শেয়ার, সকালেরটা তাড়াতাড়ি শেয়ার করা হয়। তো চলে আসো, রান্নার মেনু টেনু সব শেয়ার করব। এটা তো হচ্ছে মটর আর হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি। আর এখানে সব ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তাই এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে কুমড়ো দিয়ে বড়ি দিয়ে আর এই মটর আর ডাল দিয়ে এটা একটা রুটি রুটি আর লুচি খাওয়ার তরকারি তৈরি করছি দোকানের জন্য। আর বাড়ির জন্য আমাদের মাছের ঝোল আছে। ভাত আমার হয়ে গেছে, এই যে উপর দিয়েছি। তোমার দাদাভাই আটা মাখছে, সকালবেলায় আটা টাটা সব মাখা হচ্ছে। তারপরে আমি পেঁয়াজ টেয়াজগুলো সব ছিলে টিলে নিয়ে যাব দোকানে। সব এগুলো গুছোতে গুছোতে অনেক টাইম লেগে যায়, সারাদিনের ব্যাপার। সকালে চান পুজো সব হয়েছে, বিছনা তুলেছি, এইমাত্র চা খেলাম। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এগুলো আমি দিয়ে দিলাম, আলুগুলো এখন ভেজে নেব। তারপরে এই কুমড়ো দেবো, ময় মশলা যা লাগে সবই দেবো। বড়িটা পরে ভাজবো, বড়িটা ভুলে গেছি, ভাজা হয়নি। এই দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, আদা বাটা আর হচ্ছে লঙ্কা বাটা। তাই ভালো করে কষিয়ে নিয়ে আর কুমড়োটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষিয়ে নেব। নুনটা দেওয়া হয়নি, নুনটাও দেবো, নুনটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেব। এই দেখো তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এই যে ডাল আর এটা গরম জল দেওয়াই, এই যে মটর আর ডালটা দিয়ে দিলাম, আর জল দেবো না, এতেই হয়ে যাবে। আর এই যে বড়িটাও ভেজে নিয়েছি, লাল লাল। মধ্যে জল দিয়ে দিয়েছি অল্প একটু, ডালের সাথে যেটুকু জল ছিল আর একটু দেওয়া হয়েছে। আর এই যে মাছের ঝোলটা গরম করে নিচ্ছি। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন আমি এই যে বড়িগুলো দিয়ে দেবো। লাস্ট হচ্ছে এই বড়ি, তো বড়িগুলো সব দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমার দাদাভাই আটা গরম জল করে দিলাম, এই যে ছেলেকে চান করবে। আর এই যে আটা মাখা হয়ে গেছে, আটা ময়দা দুটোই। আর এই যে সকালবেলা ভাত তরকারি সব ঘরেই গরম করেছি তরকারি, বিছনাটা আমি গুছিয়েছি। আর এই যে সকালে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়েই রান্নার দিকে যাই। রোজই তোমাদের তো একই জিনিসই শেয়ার করি, হয়তো বলবে একই জিনিসই শেয়ার করো, আমার কাজই এটা, তাই তোমাদের সাথে এটাই তুলে ধরি। এই দেখো বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম। আর এই যে তোমার দাদাভাই দোকানে দুধ টুধ সব নিয়ে এসছে। তরকারিটা আমি এই যে ক্যানের মধ্যে নিয়ে নিলাম, এই দেখো তরকারি। আর এখন হচ্ছে চাটাও ঢেলে নিয়েছি। আর এদিকে ভাজা বসাবো। এই দেখো বেগুনটা আমি নুন হলুদ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি ভেজে নেব। আজকে অল্প করেই করলাম, যেহেতু তরকারি করেছি তার জন্য। আর দোকান ছেলেকেও খেতে দিয়ে এসেছি। দেখো ছেলে খাচ্ছে খিচুড়ি, এই যে খিচুড়ি খাচ্ছে, কালকের সেই প্রসাদ। তা তোমার দাদাভাই এখনও সিলিন্ডার বাঁধেনি, চান করতে চলে গেছে, জল চলে যাবে যেহেতু। এই কে নিয়ে আসলো?
মনা
দোকানে না রুটি মুটি খাই আসলা, তাও খিদে হয়ে যায়।
খিদে পেয়ে গেছে।
হ্যাঁ,
এই মুড়িটা না খেলে ভালো লাগে না।
সন্ধ্যাবেলার মুড়ি টিফিন, মাখা মুড়ি, তাই এই খাওয়া হচ্ছে।
হুম হুম
তোমার দাদা ভাই খাচ্ছে, আমিও খাচ্ছি।
হুম
এই যে ছেলে বসে রয়েছে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে।
এ খিচুড়ি খেয়ে ফেলাইছে।
খিচুড়ি খাইছিস? না খাই না, খাই না, খাই নাই, খাই নাই, খাই নাই।
ওই যে কত ফাঁকা। হুম।
তা যাই হোক বন্ধুরা, এই সেটা খেয়ে নিই, মুড়ি মাখাটা, খাওয়া দাওয়া সেরে নিই। এই যে রাতে ভাত ভেজে নিয়ে আসলাম, এই দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ দিয়ে এরকম ভাজা করলে সবাই ভালো খায় গরম গরম। আর যেহেতু এই যে ভাত তরকারি আজকে ছিল না, যেহেতু রান্না করিনি ঘরের জন্য কিছু, কালকের মাছের ঝোল টোল ছিল, ওইগুলো দিয়ে খেয়ে দিয়ে আমরা চলে গেছি। তা ছেলেও স্কুলে প্রোগ্রাম ছিল, ছেলে স্কুলে পোলাও খেয়ে এসছে। তা আমরা এই যে আমরা বাড়িতে এখন ভাত ভেজে নিলাম। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.